আসসালামু আলাইকুম। রাজারহাটে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কর্মসূচি পালনে বিএনপির প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের রাজারহাটে 22শে জানুয়ারি সকাল 11টা 30 ঘটিকায় রাজারহাট সরকারি মীর ইসমাইল হোসেন ডিগ্রি কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজারহাট উপজেলা শাখার আয়োজনে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রস্তুতিমূলক সভায় উপজেলা বিএনপির সকল নেতাকর্মী অংশগ্রহণ করেন। আগামী 25শে জানুয়ারি সরকারি মীর ইসমাইল হোসেন ডিগ্রি কলেজ মাঠে তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের দাবিতে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। এরই ধারাবাহিকতায় 25শে জানুয়ারি মহাসমাবেশ সফল করার লক্ষ্যে রাজারহাটে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতিমূলক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মোস্তফা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন কুড়িগ্রাম জেলা বিএনপি সদস্য সচিব সুহেল হোসেন কাইকুবাদ, যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু। অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন রাজারহাট উপজেলা বিএনপি সদ্য বিলুপ্ত কমিটির সাবেক সভাপতি আনিসুর রহমান, সদ্য সাবেক সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল কুদ্দুস, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনিসুর রহমান লিটন সহ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমাদের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটি আপনারা জানেন যে এটা ভারতীয় আগ্রাসনের একটা অংশ এবং এই অংশকে প্রতিরোধ করার একটা আমাদের কর্মসূচি। আপনারা একটু ভালো জানেন যে সবাই যে তিস্তার আশেপাশে যে জমি আছে, যে সমস্ত মানুষ বসবাস করে, তারা কি পরিমাণে নিদারুণ জ্বালায় ভারতের এই পানি অসম বন্টনের কারণে কি যে অবস্থা, সেটা আপনারা সবাই কম বেশি জানেন। সেটার প্রতিরোধে আমাদের এই যে আমাদের সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা জানাতে চাই আধিপত্যবাদীদের যে আমরা আছি, আমরা গণতন্ত্র রক্ষা যেহেতু করেছি, আমরা দেশকে রক্ষা করব, আমরা নদীকে রক্ষা করব। সেই কারণে আমাদের যে প্রস্তুতি সভা আগামী শনিবারে হবে, সেই শনিবারই ওই।